আজকে অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম। আর মানুষ যে কোথায় গিয়ে কখন বিপদে পড়বে সেটা যদি সবাই জানতো তাহলে হয়তো সেই জায়গাতে কেউ যেতই না। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার বাবুটা আমার কোলে ছিল, তো ওর কোনো ক্ষতি হয় নাই। আসলে রাস্তাঘাটে এখন যে গাড়ির অবস্থা, কে কার উপর দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে সেটা খেয়ালই করে না। সকালবেলা কাজ সেরে গিয়েছিলাম হচ্ছে ছেলের পরীক্ষার জন্য ওকে স্কুলে দিতে, তো সে সেখান থেকেই ফিরছিলাম। তবে আমি জানতামই না যে অত বড় একটা বিপদ আমার জন্য অপেক্ষা করছিল। যদি জানতাম তাহলে হয়তো একটু দেরি করেই ফিরতাম। তো ফিরছিলাম সামনের দিক দিয়ে, মানে একটু হাঁটছিলাম, তো পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিল। অল্পের জন্য বেঁচে গিয়েছি, একটু হাত পা কেটে গিয়েছে, ব্যথাও পেয়েছি ভালোই, কিন্তু আমার কোলে যে আমার কুটুবড়িটা ছিল ওর কোনো ক্ষতি হয়নি আল্লাহর অশেষ রহমতে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের এত বড় বিপদ থেকে বাঁচানোর জন্য। আর এই তো বাসায় ফিরে এসেছি, তো অনেকগুলো মাছ নিয়ে এসেছিল। তো হাত পা কেটে গিয়েছে, তো আমার উপর দিয়ে গিয়েছে যা হয়েছে, তো বাবুটার কোনো ক্ষতি হয়নি, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া। তো এখন যে বাসায় এসে এই কাজগুলো করতে পারবো সেটা কখনোই ভাবিনি, তখন যে অবস্থা হয়েছিল। মানুষের বিপদ হুটহাট করে এভাবেই চলে আসে। আর বিপদে পড়বো দেখেই গিয়েছিলাম, যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও যে মানে গিয়েছিলাম, কেন যে গিয়েছিলাম সেটা তো যাওয়ার পরে ভাবছি যে কেনই বা গেলাম, আর সেখানে গিয়ে এত বড় বিপদটাই বা কেন হলো। আপনি যতই সতর্কভাবে থাকেন না কেন, রাস্তাঘাটে বের হলে যতই ভালোভাবে নিজে চলেন না কেন, কোথা থেকে যেন বিপদ একটা এসে ঘাড়ের উপর চেপে বসবে সেটা কেউ বলতেই পারবে না। আর এই তো কি বলার, আর আল্লাহ সব কিছু মালিক, তো সেই সব কিছু রক্ষা করেছেন। আর এই তো এখানে হচ্ছে আমি মাছগুলোকে কেটে নিচ্ছিলাম। তো সকাল সকাল বেশ কিছু মাছই নিয়ে এসেছিল, যেহেতু স্বচ্ছবাবুর এখন পরীক্ষা চলছে, আর ওর পরীক্ষার জন্য আমি হচ্ছে মাছগুলো কেটে রেখে যাইনি, অমনিতেই রেখে গিয়েছিলাম। তো সেটা এখন বাসায় ফিরে হচ্ছে কিছুক্ষণ পর এখন এই মাছগুলো কেটে নিতেছি। তো আজকে হচ্ছে নদীর পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো, সেটাও ধুয়ে নিলাম, সেগুলো কেটে নিয়ে এসেছিলো। আর এখানে চিংড়িগুলোকে কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে এই যে বিলের খলিশা মাছ, এই মাছগুলো খেতে কিন্তু বেশ মজার লাগে। তারপর ধুয়ে আমি এখন হচ্ছে রান্না বসিয়ে দিলাম, একটু রান্না করব। আমরা যতই অসুস্থ যাই থাকি না কেন রান্না কিন্তু করতে হবে, কারণ বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। তো এখানে এই যে রান্নাটা করে নিতেছি, আমি প্রথমে তরকারিটা একটু কষিয়ে নিয়েছি, তারপরে এই যে মাছগুলো এখন দিয়ে হচ্ছে রান্না করে নেব। দুপুরের জন্য এখানে রান্না করতেছিলাম, আর এই মাছের ঝোলটা রান্না করব। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। বিলের এই ছোট ছোট মাছগুলো খেতে কিন্তু বেশ মজার হয়, সেটা যে কোনো ধরনের ছোট মাছই হোক না কেন। আর বিলের মাছগুলো এমনিতেই অনেক মজার একটা মাছ, আর এটা করতে একটু কষ্ট, কিন্তু এটা খেতে কিন্তু ভীষণ মজা। মাছ কাটতে এখনও যদি মানে শিখে গেছি, আগে যদিও পারতাম না। আস্তে আস্তে সময়ের সাথে সাথে মানুষ সব কাজই শিখে যায়, কোনো কাজই পড়ে থাকে না কারোর জন্য। আর সংসার জীবনে তো দেখতে দেখতেই সব শিখে, তাই না?
একটা সময় ছিল কাটা লাগার ভয়ে মাছগুলোকে ধরতামই না, তো এখন সেই মাছগুলো নিজেই কাটতে হয়, আবার নিজেকেই রান্নাবান্না করতে হয়। এটাই নিয়ম, হয়তো এইভাবেই মেয়েরা সব কিছু শিখে যায়। আর এই তো এত গরমের মধ্যে এই যে সুন্দর ফ্রেশ হচ্ছে তালের কুই বলে এটা আমাদের এদিকে, আপনারা কি বলেন জানি না, তবে এগুলো নিয়ে এসেছিল। আর ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো এখানে সবগুলো আমি বের করে নিয়েছিলাম। আর এবার কিন্তু প্রথমবার হচ্ছে আমরা এই তালের শ্বাস মানে এগুলো খাচ্ছি। একদমই সফট ছিল, মানে বেশি শক্ত হয়নি, এর ভেতরে যে পানিটা ছিল সেটা খেতে ভীষণ মজার ছিল। তারপর হচ্ছে এদিকে আমি একটু ঘরটাও গুছিয়ে নিলাম, সব কাজকর্মগুলো আমার করা হয়ে গেছে। তো এই যে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।